আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়াকে সিঙ্গাপুর বা ইউরোপে নেয়ার প্রস্তুতি চলছে বললেন মান্না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সিঙ্গাপুর বা ইউরোপে নেয়ার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তবে এখনও বিদেশ যাওয়ার মতো শারীরিক সক্ষমতা তার হয়নি বলে তিনি মন্তব্য করেছেন। আজ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে গিয়ে সব কথা বলেছেন মাহমুদুর রহমান মান্না। এরপর জানাবো, যখন বুঝবো সব ঠিক আছে তখন তারেক রহমান দেশে আসবে বললেন দুদু। যখন বুঝতে পারবো যে এখন সব পরিবেশ পরিস্থিতি ঠিক আছে তখন তিনি অর্থাৎ তারেক রহমান দেশে ফিরে আসবেন, এমন কথাই জানিয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ জাতীয় প্রেস ক্লাবে ভাসানী জনশক্তি পার্টি আয়োজিত এক আলোচনা সভায় দুদু এসব কথা বলেছেন। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে রাষ্ট্রপতির উদ্বেগ। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। আজ তার একান্ত সহকারী সচিবের মাধ্যমে গণমাধ্যমে দেয়া এক বার্তায় তিনি এসব কথা জানিয়েছেন। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি। এবারে জানাবো, হাসপাতালে ডাক্তার মোহাম্মদ তাহেরকে দেখতে গেলেন আক্তার হোসেন। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরকে দেখতে গিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। আজ হাসপাতালে গিয়ে বেশ কিছুক্ষণ অবস্থান করেন এবং চিকিৎসকদের কাছে ডাক্তার তাহেরের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এ সময় আক্তার হোসেন তার দ্রুত সুস্থতা কামনা করেছেন। এবং সর্বশেষ জানাবো, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভিড় না করার জন্য আহ্বান জানিয়েছেন রুহুল কবির রিজভী এবং খালেদা জিয়ার জন্য সবাইকে দোয়া করার জন্য বলেছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউতে ভর্তি রয়েছেন। এ অবস্থায় তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। অবস্থায় যারাই খালেদা জিয়াকে দেখতে যাবেন তাদের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আপনারা সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তবে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অতিরিক্ত ভিড় হলে সেখানে নানা রকম সমস্যা দেখা দেবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, সংবাদটি দেখতে দেখতে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর কিংবা ইউরোপের কোনো উন্নত দেশে নেয়ার পরিকল্পনা চলছে, জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আজ তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন। মাহমুদুর রহমান মান্না বলেছেন, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হাসপাতালে রয়েছেন এবং তিনি অসুস্থ। আমরা শেখ হাসিনার কবল থেকে তাকে মুক্ত করতে পারিনি। দীর্ঘদিন ধরে তাকে শেখ হাসিনা বন্দী করে রেখেছিল কারাগারে এবং এই বন্দী করে রাখার ফলে খালেদা জিয়ার শারীরিক অবস্থা তখন থেকেই খারাপ হতে থাকে। তার শরীরে স্লো পয়জনিং করার কারণে নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। শেষ পর্যন্ত খালেদা জিয়া পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর খালেদা জিয়া মুক্তি পান এবং তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়। কিন্তু একটি বিষয় আমরা লক্ষ্য করছি, সেটি হচ্ছে খালেদা জিয়া কিন্তু আগের মতো নেই। তাকে স্লো পয়জনিং করে তাকে মারাত্মকভাবে তার শারীরিকভাবে ক্ষতি করা হয়েছে। এজন্য বর্তমান তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য আমরা ইউরোপের কোনো দেশ কিংবা সিঙ্গাপুরে নেয়ার ব্যাপারে কথাবার্তা বলছি। এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হলেই তাহলে এ ব্যাপারে বলতে পারবো মূলত কোন দেশে তাকে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া হবে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন। অনেক সমস্যার সৃষ্টি হলেও তারপরও তিনি নিজের দেশ ছেড়ে, দেশের জনগণকে ছেড়ে কখনো তিনি যাননি। তিনি সবসময় এদেশের মানুষের পাশে থেকেছেন। এদেশের প্রতিটি মানুষের ভালোবাসায় সিক্ত বেগম খালেদা জিয়া। তার অবদানকে এ জাতি চিরকাল স্মরণ করে রাখবে। তিনি একজন এমন নেত্রী ছিলেন, তিনি এদেশে বারবার গণতন্ত্র বিলুপ্ত হলে তিনি পুনরায় এদেশে আবার গণতন্ত্র চর্চা শুরু করেন এবং এদেশের মানুষদেরকে তিনি মুক্ত করেছেন।
যখন বুঝব সবকিছু ঠিকঠাক আছে তখনই তারেক রহমান দেশে আসবেন বললেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। বিএনপি নেতা শামসুজ্জামান দুদু আজ বলেছেন, আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন হয়ে আছি, কারণ তিনি এখনও দেশে ফেরত আসতে পারেননি। আমরা মনে করি এখনও তার আসার মতো যথাযথ পরিবেশ নিশ্চিত হয়নি। তারেক রহমান যখনই দেশে ফেরত আসবেন তখনই আমরা তাকে আগে থাকতে জানাবো, তখন তিনি দেশে আসার বিষয়ে সিদ্ধান্ত নেবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন সেই সময়টি হয়তো আসেনি, তাই আমাদের নেতা তারেক রহমান এখনও বিদেশ থেকে আসছেন না। ভাইস চেয়ারম্যানের জাতীয়তাবাদী নেতৃত্ব এখন নেতা কিন্তু একজনই, সেটা হলো তারেক রহমান উল্লেখ করে বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, এখন অনেক প্রশ্ন আছে, তিনি কেন দেশে আসছেন না? আমি বলবো এটা তার উপর ছেড়ে দিন। জাতীয় আন্তর্জাতিকভাবে কিন্তু নানা ষড়যন্ত্র কাজ করছে, সেটা মাথায় রাখতে হবে। সুতরাং যখন বুঝতে পারবো যে এখন সব ঠিক আছে, তিনি তখন দেশে ফেরত আসবেন, তখনই আমাদের নেতা আগামী নির্বাচনে তিনি অংশগ্রহণ করার জন্য দেশে ফেরত আসবেন এবং এই ব্যাপারটি নিয়ে আমরা কাজ করব বলে জানিয়েছেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। তিনি আরও বলেছেন, আমরা চাই তিনি দ্রুততম সময়ের মধ্যে দেশে ফেরত আসবে, সেই প্রত্যাশাই আমরা ব্যক্ত করেছি। আমরা চাই যেন তিনি দ্রুততম সময়ের মধ্যে দেশে ফেরত এসে দেশের হাল ধরতে পারেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে রাষ্ট্রপতির উদ্বেগ। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছেন, তার জন্য আমরা দোয়া করি। চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে তিনি গভীর উদ্বিগ্ন। রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব এর দেয়া এক বার্তায় তিনি এসব কিছু বলেছেন। তথ্য জানানো হয়েছে, খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল নয় বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শুক্রবার খালেদা জিয়ার খোঁজখবর নিতে মাঝরাতে হাসপাতালে যান মির্জা আব্বাস। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেছেন। তিনি আরও বলেন, আমরা দূরত্ব বজায় রেখে তার অর্থাৎ খালেদা জিয়ার সঙ্গে কথা বলার চেষ্টা করছি, আমাদেরকে চিনতে পারছেন এবং আমরা সালাম দিয়েছি, উত্তর দিয়েছি। জানা গেছে, আশি বছর বয়সী খালেদা জিয়া নানা রকম রোগে তিনি আক্রান্ত হয়ে পড়েছেন। বর্তমান তার শারীরিক অবস্থার খুবই অবনতি হয়েছে। তার দ্রুত সুস্থতার জন্য উন্নত চিকিৎসা প্রয়োজন হতে পারে, তবে উন্নত চিকিৎসা নেওয়ার জন্য যে বিদেশ যেতে হবে, বর্তমান খালেদা জিয়ার সেই বিদেশ যাওয়ার সামর্থ্য নেই, কারণ তিনি এতটাই অসুস্থ হয়ে পড়েছেন।
হাসপাতালে ডাক্তার মোহাম্মদ তাহেরকে দেখতে গেলেন আক্তার হোসেন। রাজধানীর ইউনাইটেড হাসপাতাল এইচডিইউতে চিকিৎসাধীন বাংলাদেশ জামাত ইসলামের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে দেখতে গিয়েছেন এনসিপি নেতা আক্তার হোসেন। এনসিপির নেতৃত্ববৃন্দরা তারা সবারই খোঁজখবর নিচ্ছেন। আজ খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন এনসিপির দুই নেতা হাসনাত আবদুল্লাহ এবং তাসনিম জারা। এছাড়াও এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন তিনি জামাত ইসলামের নেতাকে দেখার জন্য গিয়েছেন। অবস্থায় তারা সবার জন্যই কম বেশি খোঁজখবর রাখছে এবং সবার বিষয়টি নিয়েই তারা ভাবছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে। এরপরও এনসিপির নেতৃত্ববৃন্দরা তারা ধৈর্য ধারণ করে এখনও কাজ করছে। প্রতিনিয়ত তারা কাজ করে চলেছে এবং তারা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। তাই জামাত নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে দেখতে রাজধানীতে হাসপাতালে গিয়েছেন আক্তার হোসেন। এদিকে ডাক্তারের তাহেরের শারীরিক অবস্থার অবনতিতে উদ্বেগ প্রকাশ করেছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এক বিজ্ঞপ্তিতে তিনি জানান, কয়েকদিন ধরে অসুস্থতার কারণে ডাক্তার তাহের হাসপাতালে ভর্তি আছেন। তিনি দ্রুত রোগমুক্তি ও সুস্থতার জন্য আল্লাহর নিকট দোয়া করেছেন। দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর কাছে ডাক্তার তাহেরের আশু আরোগ্যের জন্য দোয়া কামনা করেছেন।